সিনেমার নাম চার্লি।
तेरी आंखों की खजाने में छिपा था मुसाफिर का दरिया और तेरे दिल के खजाने में वो दरिया का नमक।
চার্লি হচ্ছে এমন একটা সিনেমা, যদি আপনি এই সিনেমা একবার দেখেন আপনার বারবার দেখতে ইচ্ছে করবে। আপনি যদি কোনো কারণে ডিপ্রেশনে থাকেন কিংবা মন খারাপ থাকে আপনার, তাহলে এই সিনেমাটা আপনার অবশ্যই দেখা উচিত। এই সিনেমা ডিপ্রেশন কিংবা মন খারাপের সময় জাদুর মতো কাজ করে। চার্লি হচ্ছে এমন একটা ক্যারেক্টার যে কোনো নিয়ম মানে না, মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায়। এই সিনেমা দেখার পর আপনার একটা জিনিস উপলব্ধি করতে পারবেন, আমাদের প্রত্যেকের ভিতর এমন একটা চার্লি বসবাস করে, যে এই চার্লির মতোই চিন্তা ভাবনা করে উঠতে চায় মুক্ত বাতাসে। সব ধরনের মানুষের সাথে মেশা, মানুষের দুঃখ কষ্টকে হাসিতে পরিণত করাই তার কাজ। চোখ ধাঁধানো সিনেমাটোগ্রাফি, হৃদয় ছুঁয়ে যাওয়ার লোকেশন আর অসাধারণ অভিনয় দক্ষতার দুর্দান্ত কম্বিনেশন। মালায়ালাম এই মুভিটি আপনাকে হতাশ করবে না, গ্যারান্টি। এই সিনেমা যদি আপনি একবার দেখেন, আজীবনের জন্য আপনার মনে জায়গা করে নিবে। যারা এখনও চার্লি মুভিটি দেখেননি, তাড়াতাড়ি দেখে ফেলুন। কে বলতে পারে, হয়তো আপনার হতাশা ভরা জীবন চার্লি এক নিমেষেই জাদু করে পাল্টে দিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.
മീശപ്പുലിമലയിൽ മഞ്ഞ് പെയ്യുന്ന കണ്ടിട്ടുണ്ടോ? മാജിക് മഷ്റൂം കണ്ടിട്ടുണ്ടോ? ഇതൊന്നും കാണാതെ ധൃതി പിടിച്ച് അങ്ങോട്ട് നിന്നിട്ട് പെന്നായന.